নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এনেছি একটা স্ন্যাক্সের রেসিপি। এই স্ন্যাক্সটা বন্ধুরা দেখতে যতটা সুন্দর, খেতেও একেবারে মুচমুচে আর টেস্টি হয়, আর বানিয়ে নেওয়া যায় বাড়িতে থাকা একেবারে অল্প কিছু উপকরণ দিয়ে। আর সেই সঙ্গে থাকছে এই স্ন্যাক্সের সঙ্গে খাওয়ার জন্য একটা চাটনির রেসিপি। চাটনিটা বানানো ভীষণ সহজ। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে একটা বাটিতে জল নিয়ে তাতে 15-20টা সোয়াবিন আমি সেদ্ধ করতে দিয়েছি। সেদ্ধ মানে সেরকম কিছু না, জলটা জাস্ট গরম হয়ে ফুটতে শুরু করলেই সোয়াবিনটা নরম হয়ে যাবে। আর সোয়াবিনটা নরম হয়ে গেলে সাইজেও অনেকটা কিন্তু দেখবেন ফুলে উঠবে, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। তখন কি করব, গ্যাসটা বন্ধ করে দেব এবং এই সোয়াবিনটাকে ঠান্ডা করতে দিতে হবে কিছুটা। তো হয়ে গেছে সোয়াবিনটা, ওটা আমি নামিয়ে নিয়েছি। এবারে অন্য একটা প্যান বসিয়ে তাতে হাফ লিটার মতো জল দিয়ে দিচ্ছি। হাফ লিটার জল দিয়ে গ্যাসটা অন করে দিতে হবে এবং তারপরে এর মধ্যে যে যে উপকরণগুলি দিচ্ছি দেখুন, দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো লঙ্কার পরিমাণ চাইলেই আপনি বাড়াতে পারবেন আর কমাতেও পারবেন। আমি একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিলাম, 8-10 কোয়া রসুন দিলাম আর 4-5 কুচি মতো আদা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো মাঝারি সাইজের টমেটো। এই সমস্ত উপকরণগুলোকে যেটা করতে হবে, 10 থেকে 12 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। ফ্লেমটাকে হাই রেখে একেবারে এরকম টকবক করে ফুটতে থাকবে, এরকমভাবেই 10 থেকে 12 মিনিট ফুটিয়ে নিন। চাটনিটার জন্য বন্ধুরা একটু সময় লাগে, স্ন্যাক্সটা কিন্তু একেবারেই টাইম লাগে না, সেই জন্যই আমি 10 মিনিটের রেসিপি বলেছি। এবারে গ্যাস বন্ধ করে এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। একেবারে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত জলের মধ্যে এগুলো ভেজানো থাকবে। এদিকে সোয়াবিনটা বন্ধুরা 10-12 মিনিটের মধ্যে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি একটা স্ট্রেনারে দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে যেটা করব, সোয়াবিনটাকে ছোট ছোট করে এরকম করে টুকরো করে নিতে হবে। সেটা আপনি ছুরি, কাঁচি বা সোয়াবিন নরম হলে এমনি হাত দিয়েও কিন্তু ছোট ছোট করে ভেঙে দেওয়া যায়। তো মোটামুটি যেভাবে হোক ছোট ছোট টুকরো করবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। এটাই ধনে পাতাটা আপনি স্বাদ মতো কম বেশি করবেন, ভালো না লাগলে নাও দিতে পারেন। এবারে 2 চা চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর 3 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি চামচের মাপেই দেখাচ্ছি, মাপগুলো কিন্তু ঠিকঠাক হওয়া চাই। 1 চা চামচ আদা রসুন ছেঁচা দিয়ে দিলাম, বাটা কিন্তু নয়, এটা বাটাও নয় কুচানোও নয়, ছেঁচা। 1 চা চামচ টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি আর স্বাদ মতো কিছু কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ দেবো এখানে ধনে গুঁড়ো। লঙ্কার পরিমাণটা চাইলে আপনি আবার বাড়িয়ে নিতে পারেন।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এখানে প্রায় হাফ চা চামচ মতো নুন দিচ্ছি। আর দিচ্ছি বন্ধুরা এখানে 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনি তার বদলে ময়দা দিয়েও বানাতে পারবেন, তবে কর্নফ্লাওয়ার দিলে একটু বেশি মুচমুচে হয়। একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যেটা করতে হবে, এই সমস্ত উপকরণকে বেশ ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ, বিশেষ করে পেঁয়াজ, ক্যাপসিকাম, এদের থেকে যাতে রসটা বেরিয়ে আসে কিছুটা, সেই মতো করে একটু প্রেসার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর চাইনিজ খাবারের হচ্ছে ফ্লেভারটা আনার জন্য অল্প একটু সয়া সস দিচ্ছি। না থাকলে কিন্তু দেওয়ার দরকার নেই, একেবারে অপশনাল। আপনি গরম মশলার গুঁড়ো, সয়া সস না ব্যবহার করেও এটা তৈরি করবেন, খেতে যথেষ্ট ভালো হয়। এবারে এর মধ্যে দিচ্ছি আমি স্লাইস ব্রেড। এখানে 3 পিস আমি স্লাইস ব্রেড দেবো। তো স্লাইস ব্রেডটাকে আপনি যেভাবে খুশি কাঁচি, ছুরি বা হাত দিয়ে টুকরো করে দিয়ে দেবেন। তো মোট এখানে আমি 3 পিস দিচ্ছি, তার বদলে আপনি 4 পিসও এখানে কিন্তু ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই সেক্ষেত্রে। এবার পাউরুটিটা দেওয়ার পরে, ব্রেডটা দেওয়ার পরে ভালো করে এগুলো মিশিয়ে নেব। ব্রেডটা দেখবেন যাতে অল্প অল্প দানা থাকে, একেবারে যেন গুঁড়ো হয়ে না যায়, সেটা একটু খেয়াল করবেন। তো ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পর এতে আমি দিচ্ছি 2 চা চামচ ময়দা, যাতে বাইন্ডিংটা ঠিকঠাক আসে। প্রথমেও আমি বলেছিলাম কর্নফ্লাওয়ারের বদলে ময়দা দিতে পারেন, সেক্ষেত্রে তাহলে মোট 3 চা চামচ ময়দা এখানে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। বাইন্ডিং ঠিকঠাক আছে কিনা একটু হাতে করে নিয়ে চেক করে নেবেন যে এটাকে ঠিক ডেলা পাকানো যাচ্ছে কিনা। দেখুন এইভাবে একটু দেখে নেবেন ডেলা পাকানো যাচ্ছে। যখন দেখবেন ডেলা পাকানো যাচ্ছে তাহলে এটা পারফেক্ট তৈরি হয়েছে। এবার হাতে একটু তেল ভালো করে লাগিয়ে নিন। তারপরে এবার এগুলো একটু শেপ দিতে হবে। আপনি যেরকম খুশি শেপ দিতে পারেন, মানে চৌকো করে করতে পারেন, গোল করতে পারেন বা ডিম্বাকৃতি করতে পারেন। তো সব মিলে একটা যে কোনো শেপ একটা তৈরি করে নিতে হবে। তো আমি এইভাবে তৈরি করছি। এরপরে কড়াই ভালো করে গরম করে তাতে তেল খুব ভালো করে গরম করুন। যেরকম পরিমাণ ভাজবেন সেই মতো তেল দেবেন। তেলটা খুব ভালো করে গরম করে এবারে এই স্ন্যাক্সগুলোকে ফ্রাই করতে হবে। এবারে তেল ভালো করে গরম করে যখন এই বড়াগুলো এর মধ্যে দিচ্ছেন তখন কিন্তু ফ্লেমটাকে একেবারে কমিয়ে দেবেন। এটা পুরো ভাজতে হবে একদম লো ফ্লেমে, মানে মিডিয়ামও নয়। এটাকে যদি আপনি লো ফ্লেমে রেখে ফ্রাই করেন একটু সময় নিয়ে, তাহলে একেবারে ভেতর পর্যন্ত সুন্দর মুচমুচে হয়, খেতে কিন্তু খুবই ভালো হয়। কিন্তু তাড়াহুড়ো করে যদি আপনি ফ্রাই করেন এটাকে, তাহলে কিন্তু এটা ভেতরটা হালকা নরম থাকবে, খেতে কিন্তু অতটাও ভালো লাগবে না। তো একটু ধৈর্য ধরে দুই দিক বেশ ভালো করে লাল করে ফ্রাই করতে হবে। তো বন্ধুরা, এটা ফ্রাই হতে তো যথেষ্ট সময় লাগবে এবং লো ফ্লেমে হচ্ছে, তাই টানা নাড়াচাড়ার দরকার নেই। ওটা ফ্রাই হতে থাক। এই সময় আমি চাটনির বাকি এটা আপনাদের দেখিয়ে দিই। সেদ্ধ করে রেখেছিলাম, এখন জলটা ঝরিয়ে নিয়েছি এবং টমেটোর খোসাগুলোকে আমি এখান থেকে ছাড়িয়ে বের করে দিচ্ছি। আর কিছু এখান থেকে বের করার মতো নেই। এরপরে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে তাতে অল্প পরিমাণে আমি গোলমরিচ কয়েকটা দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। তারপরে প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে 1 চা চামচ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল দিলে কিন্তু টেস্ট কিন্তু খুব ভালো আসবে এই চাটনিটার। সর্ষের তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যখন ভাজা হয়ে আসবে তার মধ্যে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে যখন দেখবেন ধোঁয়া উঠতে শুরু করেছে, গ্যাসটাকে সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধ করে দেবেন, নাহলে গুঁড়ো মশলা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তারপরে যে টমেটো আর আদা রসুন বাটা তৈরি করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করুন এবং গ্যাসটাকে অবশ্যই অন করে দিন। গ্যাস অন করে এতে এবার স্বাদ মতো নুন আর 1 চা চামচ মতো আমি চিনি দিচ্ছি। আপনি চাইলে চিনি পরিমাণটা একটু বাড়াতে বা কমাতে পারেন। এটা খেয়ে দেখবেন যে নুন মিষ্টি টক ঠিকঠাক লাগছে কিনা। এবার নাড়াচাড়া করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটা ভালো করে মেশাতে হবে, মানে মিনিট দুয়েক ধরে জাস্ট এটাকে নাড়াচাড়া করে ফুটিয়ে নেবেন, তাহলেই কিন্তু চাটনিটাও রেডি হয়ে যাবে। তো আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। চাটনি দেখুন ঠিক এইরকম হবে দেখতে। তো চাটনিটা একেবারে বন্ধুরা রেডি হয়ে গেছে। এদিকে লো ফ্লেমে কিন্তু এই স্ন্যাক্সগুলো ফ্রাই হয়ে গেছে, মানে প্রথম যে ব্যাচটা আমি দিয়েছি সেটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এটাকে স্ট্রেনারের সাহায্যে তেল ঝরিয়ে তুলতে হবে। তোলার সময় গ্যাসটাকে বাড়িয়ে দেবেন, তাহলে একটু তেলের পরিমাণটা কম উঠে আসে। তারপরে ফ্লেমটাকে আবার কমিয়ে দিয়ে বাকিগুলো একই রকম যেভাবে ভাজতে বললাম সেভাবে ভাজতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।